আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজকে আমার সাথে আছে আমাদের সব থেকে জনপ্রিয় মুখ মিজান। মিজান, কেমন আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার ভিউয়ার্সরা কেমন আছে?
সবাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। মিজান, আমাদের আজকে ভিডিও টপিক কি হতে পারে বলো তো?
আজকে যে নৌকা দিয়ে ঘুরবো, হাওরে যাব।
নৌকা দিয়ে। আজকে আমাদের ভিডিও টপিক নৌকা। ওয়াও, মাশাআল্লাহ, wonderful plan, very nice plan করছে আমাদের মিজান। তো
ঠিক আছে, তাহলে বেশি দেরি না করে আমরা চলে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, চলে যাই। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে আজকে আমাদের নৌকা। এটা এই নৌকা করে আজকে আমরা এখানে ভ্রমণ করব। সালাম আলাইকুম ব্রাদার, কেমন আছেন আপনি? ভালো আছেন? ভালো আছেন। আপনার নামটা কি ভাইয়া?
কয়েস মিয়া।
ফয়েজ মিয়া। তো আজকে আমাদের এই নৌকার নাবিক হচ্ছে আমাদের ফয়েজ ভাই। তো ফয়েজ ভাইয়ের নৌকা করে আজকে আমরা এখানে ভ্রমণ করব। তো যাচ্ছি তাহলে বন্ধুরা। তো বন্ধুরা, ফয়েজ ভাই, আপনার নৌকা ছাদে উঠা যাবে? যাইবো না? তাহলে ছাদে উঠে যাই আমরা, কি বলো মিজান?
জুতা খুলতে হবে না?
হ্যাঁ, জুতা খুলে উঠে, জুতা খুলে উঠে যাই।
জুতা খুলতে হইবে, জুতা খুলতে
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে ছাদে উঠে গেলাম। আর আমাদের মিজান এখন ছাদে ওঠার জন্য প্রস্তুতি নিল। তো ফয়েজ ভাইয়ের এই স্পিড boat এ করে আজকে আমরা যাব। দেখি ইনশাল্লাহ ফয়েজ ভাই আমাদেরকে কতটুকু আনন্দ দেয়া যায় আজ।
অবশ্যই অনেক ভালো লাগবে, কারণ যে পরিবেশটা এখন গোধূলির একটু আগ পর্যন্ত, মানে পরিবেশটাও কিন্তু অনেক ঠান্ডা।
অনেক ভালো লাগবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, অনেক ঠান্ডা
হ্যাঁ, দুপুরবেলা প্রায় সন্ধ্যার একটু আগ মুহূর্ত।
আগ মুহূর্তে। ফয়েজ ভাই তিনি এখন তার নৌকার ইঞ্জিন স্টার্ট দিবে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই তো ফয়েজ ভাই তার নৌকার ইঞ্জিন স্টার্ট। তো নৌকার ইঞ্জিনের শব্দ কিন্তু প্রচুর শুনতে পাচ্ছি, তাই না মিজান?
হ্যাঁ জি জি,
হুম হুম দেখি আমাদের ফয়েজ ভাই আমাদেরকে আজ কোথায় নিয়ে যায়। আর এখানকার এই ব্রিজটা কিন্তু অনেক সুন্দর, তাই না মিজান?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। আসলে শুধু ব্রিজ না, এখানকার সবকিছু সুন্দর।
এখানকার সবকিছু অনেক সুন্দর।
হ্যাঁ, এখানকার সবকিছু অনেক সুন্দর,
আচ্ছা,
কারণ আসলে তো বাটি অঞ্চল, এখানে নদীগুলা, হাওরগুলা,
হ্যাঁ, হুম হুম
কারণ আসলে কিন্তু এটা বাটি অঞ্চল।
বাটি অঞ্চল, হ্যাঁ,
হ্যাঁ, বাটি অঞ্চল, এখানের নদী, হাওর, এরপরে রাস্তাঘাট, ঘর বাড়ি সবকিছু মিলে আসলেই অসাধারণ, অনেক সুন্দর।
হুম অসাধারণ, অনেক সুন্দর।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন নিজ চোখে।
হুম, হ্যাঁ, না না, বাস্তবে।
আসলে এটা কিন্তু কোনো গল্পের কথা নয়, মানে বাস্তবে দেখে যাবে। হ্যাঁ
হুম, চারিদিকে সবুজের একদম সমারোহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
গাছগুলো অনেক সুন্দর লাগছে।
আমি কিন্তু আজকে খুব খুব বেশি এনজয় করছি আজকের এই সিনটা, কারণ এমন একটা সিন পাবো কি না সহজে আর জানি না। এটা কিন্তু লাইফের একটা বিশাল খুব চমৎকার একটা অনুভূতি, খুব দারুণ একটা অনুভূতি আমি পাচ্ছি বন্ধুরা। এই নৌকায় ভ্রমণ, নৌকার রিজার্ভ নিয়ে আপনি যখন নৌকাতে একা একা ভ্রমণ করবেন তখন আপনার কাছে খুব খুব ভালো লাগবে বন্ধুরা। নৌকার চারপাশে বন্ধুরা, নৌকার নদীর চারপাশে, নদীর দুপাশে মানুষরা কত সংগ্রাম করে বেঁচে থাকে। যখন বৃষ্টি বন্যা হয়, বৃষ্টিতে বন্যা হয়ে যায়, তখন মানুষের জীবন সংগ্রাম অত্যন্ত কষ্ট হয়ে যায়, তাই না মিজান?
হ্যাঁ হ্যাঁ,
আকাশে কিন্তু অনেক অনেক মেঘ দেখতে পাচ্ছি, বৃষ্টি আসলে কিন্তু অবস্থা খারাপ মিজান, তাই না?
বৃষ্টি ইনশাল্লাহ আসবে না, না ইনশাল্লাহ বৃষ্টি আসবে না, কারণ ওয়েদারটা একটু ওরকম লাগতেছে, বাট কিন্তু বৃষ্টি আসবে না।
বৃষ্টি আসবে না ইনশাল্লাহ। আচ্ছা, হ্যাঁ, বৃষ্টি আসবে না।
হ্যাঁ
আর পানিগুলো কিন্তু একদম শান্ত, না?
হ্যাঁ, একদম শান্ত আর একটু ঘোলাটে, কারণ ওই জল পড়ছে তো, ওই জন্য দেখতে পাচ্ছি জলের পানি।
হ্যাঁ, জলের পানি না, ঘোলাটে পানি। এখানকার মানুষরা কিন্তু খুব খুব অর্থশালী। এখানকার মানুষরা বেশিরভাগ মানুষই লন্ডন প্রবাসী, ইউরোপ প্রবাসী, এবং যারা প্রবাসী না, যারা গরিব, তারা কিন্তু একদমই গরিব। যারা পয়সাওয়ালা তারা খুব খুব পয়সাওয়ালা মানুষ। এইখানে এসে আমি এই জিনিসটা দেখতে পেলাম এবং এই বিষয়টা উপলব্ধি করতে পারলাম। এই নদীর বুক চিরে আমাদের এই ট্রলার এগিয়ে যাচ্ছে।
থেকে তো আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো আবার
গান বলতে মন চাইতেছে।
একটা গান গাইবা?
জি জি জি
ইয়েস, তাহলে হয়ে যাক একটা গান, একটা গান হয়ে যাক।
জি। আশা মাইশা বাসা পানি রে
ও
পুবালি বাতাসে, আমি বাদাম দেখা ছায়া তাকি,
ও
আমার নিখে আসে রে আশা মাইশা বাসা পানি রে, ও আশা মাইশা বাসা পানি রে।
ও পানি রে, পানি রে।
ধন্যবাদ ভাই।
অসাধারণ মিজান, অসাধারণ।
আসলে
তুমি এত সুন্দর গান কিভাবে গাও মিজান?
আসলে ভাই পানি দেখলে মানে গান না বলে থাকতে পারি না, ঠিক আছে?
রিয়েলি?
হ্যাঁ
তোমার আসলে আমি দেখেছি, আমাদের ভিউয়ার সবাই দেখেছে, তোমার এক কথা বলতে গেলে তুমি যেখানে গিয়েছো তোমার সব জায়গার প্রত্যেকটা প্লেসের সাথে একটা চমৎকার, একটা অসাধারণ অসাধারণ গান তুমি গেয়ে থাকো।
জি জি, Thank you ভাই আপনাকে। আসলে এইভাবে বলার জন্য আর মানে আপনার ভিডিওতে এইভাবে আমাকে রাখার জন্য আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে আমার মতো এরকম একজন নগণ্য মানুষ আপনার ওইরকম একটা ব্লগে আমি আছি, আমি আসলে নিজেকে ধন্য মনে করি।
না মিজান, না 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 মিজান, তুমি আসলে সত্যি কথা বলতে গেলে এক কথায় খুব অসাধারণ অসাধারণ একজন মানুষ। তোমার মতো চমৎকার এবং একজন হাস্যরস, একজন ফ্রেন্ডলি পার্সন খুব কম দেখা যায়। আর এখনকার মানুষ তো অনেক মুডি থাকে, তাই না? তুমি হচ্ছে একদম মাটির একজন মানুষ, একদম খাঁটি একজন মানুষ। আমার
যাক ভাই, আসলে এটা আপনাদের দোয়া এবং ভবিষ্যতে যাতে এরকম থাকতে পারি, ঠিক আছে, সবার কাছে এটাই আমার দোয়া।
হুম
সবার কাছে দোয়া চাই যাতে ভবিষ্যতেও এরকম থাকতে পারি।
হ্যাঁ হুম
আমার বড় লোক হওয়ার ইচ্ছা নেই, যাতে সঠিক পথে, ঠিক আছে, হালাল কামাই করে খেয়ে যেতে পারি, এটাই, আর কোনো কিছু না।
হুম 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 হ্যাঁ হুম
ওই লাখ লাখ টাকা, দামি বাড়ি, দামি গাড়ি, এগুলোর দরকার নেই, ঠিক আছে।
হুম। তবে তুমি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক প্রতিভাবান, অনেক প্রতিভাবান একজন মানুষ, অনেক প্রতিভাবান একজন মানুষ। কেন বলছি আমি, তোমার গানের কণ্ঠের সুর খুবই অসাধারণ। ভালো চান্স পাও নাই বিদায় বা হয়তো কোথাও ত্রুটি ছিল বিদায় শিল্পী হতে পারো না। তবে আমার বিশ্বাস, আমার এই ব্লগের মাধ্যমে তোমাকে সারা দেশের মানুষ একদিন দেখবে, একদিন চিনবে যে তোমার কণ্ঠের এক জাদু আছে, তোমার কণ্ঠের সুর মানুষকে মুগ্ধ করে একদিন তোমাকে মানুষ খুঁজবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, হয়তো হতেও পারে, কারণ আমি দেখতেছি অনেক মানুষ অনেক অজপাড়া গা থেকে, ঠিক আছে, অনেক অজপাড়া গা থেকে এবং অনেক মানে ওরকম ভাবে উঠে যায়, মানে কল্পনার বাহিরে মানুষ উঠে যায়।
কি বলো তুমি? ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ। হুম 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 হ্যাঁ,
তো ইনশাল্লাহ এটা আসলে সবার দোয়া ভালোবাসা থাকলে হয়তো একদিন আমাকেও মানুষ চিনতে পারে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার বিশ্বাস আমার ব্লগের মধ্য দিয়ে তোমাকে সবাই চিনবে ইনশাল্লাহ। তো এখানকার এই মানুষ সম্পর্কে কিছু বলো, এখানকার এই জনজীবন। আমরা দেখতে পাচ্ছি একটা নৌকা, না একটা নৌকা দেখতে পাচ্ছি বন্ধুরা। তো এখানকার এই মানুষ সম্পর্কে, এই জনজীবন সম্পর্কে কিছু কথা বলো।
আসলে এখানকার মানুষ, আপনি তো হয়তো 3-4 দিন হলো আসলেন না, তো আমি এখানে আসছি প্রায় 4 মাস।
হ্যাঁ, হুম,
তো এখানে 4 মাস আসাতে আমি দেখলাম এখানকার মানুষ ভাই অত্যন্ত ভালো, খুবই ভালো এবং স্বজনপ্রীতি, সহজেই মানুষের সাথে মিশে যায়।
খুবই ভালো মানুষ। হুম, এখানকার মানুষরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এবং যে অতিথিদের যে একটা সম্মান করা, আপ্যায়ন করা, আসলে ওনারা অনেক করে।
আপ্যায়ন হুম অনেক করে।
তো আসলে আমি এই সেখানে আছি সুনামগঞ্জ জেলা জগন্নাথপুর থানার, সকলের প্রতি মানে আমার কৃতজ্ঞতা এবং সকলের জন্যই দোয়া করি সবাইকে যাতে আল্লাহ সুস্থ রাখে।
হুম, সুস্থ রাখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এখানকার মানুষ তো আমি দেখতে পেয়েছি মানে মোটামুটি খুব পয়সাওয়ালা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এখানকার আসলে সিলেটের ভিতরে এই জগন্নাথপুর থানায় নাকি লন্ডনই বেশি।
হ্যাঁ, এখানে
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ভিতরে মানে এই জগন্নাথপুর থানায় লন্ডনই বেশি, মানে প্রত্যেকটা পরিবারেই একজন না একজন আছেই।
এখানে হ্যাঁ বেশি লন্ডনী মানুষ এখানে লন্ডনে।
হ্যাঁ, লন্ডন মানে ইউরোপ কান্ট্রিতে।
তাহলে এখানকার মানুষরা লন্ডন মানে নিজেকে লন্ডন প্রবাসী হিসেবে এবং লন্ডন মানে লন্ডনের মানুষ পরিচয় দিতে খুব খুব পছন্দ করে
ওই দেখেন ভাই, ওই দিকের ভিউটা দেখেন, পাহাড়।
ওইখানকার। ও এখানে তো পাহাড় দেখা যাচ্ছে অনেক দূরে, অনেক দূরে বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে। আর আমি দেখতে পাচ্ছি এখানে আমাদের দুইজন ভাই, তারা নৌকাতে আছে, তারা মোবাইলে কথা বলতেছে এবং সেলফি তুলতেছে। এখানকার যানবাহন তাহলে নৌকা, এই হাওরের অঞ্চলে নৌকা।
হ্যাঁ, নৌকা, হাওড় অঞ্চলের নৌকা। রাস্তাঘাটও আছে, কিন্তু এই নদীর আশেপাশে যে বাড়িঘর এবং যে ঘরবাড়িগুলো আছে ওদের মানে এই বর্ষাকালে চলাফেরার একমাত্র মানে মেইন বাহন হচ্ছে আপনার নৌকা।
হুম হুম বাহন নৌকা। হুম। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে আজ সময় দিতে পেরে, আপনাদের সাথে কথা বলতে পেরে অনেক অনেক ভালো লাগছে বন্ধুরা। আপনাদেরকে একটি ব্লগ উপহার দেওয়া মানে আমার কাছে একটা বিশেষ বিশাল অনুপ্রেরণা মনে হচ্ছে। আমার ভিডিও আপলোড করা একটা নেশার মতো হয়ে গেছে। আমি ভিডিও আপলোড করতে পেরে, আপনাদেরকে ভিডিও দেখাতে পেরে আমার যে কি ভালো লাগছে তা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আমি এখন এই মুহূর্তে সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানাতে আছি। এই জগন্নাথপুর থানার মানুষের জীবন, কালচার, জীবন বৈচিত্র্য এবং জীবনের বেঁচে থাকার সংগ্রামের সব কিছু আমি আজ দৃশ্যপট দেখতে পাচ্ছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু খুব অসাধারণ লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। এখানকার জনজীবন, এখানকার প্রকৃতি আমাকে খুবই মুগ্ধ করেছে বন্ধুরা। দেখুন, আমি একটু দেখাই, একদম সবুজ প্রকৃতি, এই ঘোলাটে পানি, সবুজ প্রকৃতি কেন জানি জীবনের সাথে মিশে গেছে এখানকার মানুষের সাথে। আমার ইচ্ছে করতেছে আমি এখানে বসবাস করি, আমার খুব খুব ইচ্ছে করে, মনে হচ্ছে আমি এখানেই কোথাও এই নদীর ধারে, এখানে কোথাও এই নদীর ধারে আমি একটা বাড়ি করে আমি এখানে থেকে যাই মিজান।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, সমস্যা নাই, যদি আপনি চান ওরকম ব্যবস্থা অবশ্যই করা যাবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
তো আমাদের বন্ধুদেরকে বিদায় দিয়ে দাও আজ।
হ্যাঁ, তো সবার উদ্দেশ্যে বলতেছি, আজকে আমাদের ঘোরাফেরা এই পর্যন্তই।
হুম হুম
অবশ্যই নেক্সট ভিডিওতে আমরা হয়তো আর নতুন একটা জায়গায় যাব ইনশাল্লাহ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ, চেষ্টা করবো
এবং সবার কাছে অনুরোধ, সবাই আমার এই ভাই মহি ভাই অত্যন্ত ভালো মানুষ, ওনার এই যে ইউটিউব চ্যানেলটা আছে mohi vlog, এটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিও কেমন হয়েছে আমাদেরকে প্লিজ কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট হবে আমাদের অনুপ্রেরণা।
হ্যাঁ, জানাবেন অনুপ্রেরণা।
ঠিক আছে, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাইকে। আসসালামু আলাইকুম।